নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সতেরো মার্চ নাগপুরে গোষ্ঠী হিংসা হয়েছিল। উনিশ মার্চ নাগপুর হিংসার মূল অভিযুক্ত ফাহিম খানকে মহারাষ্ট্র সরকার গ্রেপ্তার করেছে এবং চব্বিশ মার্চ ফাহিম খানের যশোধরা লেনের সঞ্জয়বাগ কলোনির বাড়ির একাংশ ভেঙে দিয়েছে। এছাড়া মহারাষ্ট্র সরকার ঘোষণা করেছে যে যারা যারা হিংসায় জড়িত এবং সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা হবে, না হলে বাড়ি বাজেয়াপ্ত করে তা থেকে আদায় করা হবে, ছাড় দেওয়া হবে না কাউকে। গোষ্ঠী হিংসা দেশের যে কোনো জায়গায় হোক না কেন তা খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে এতে শুধু একটি এলাকার বদনাম হয় না, দেশেরও বদনাম হয়। আর এতে বিশ্বে বার্তা যায় যে ভারতে গোষ্ঠী গোষ্ঠীতে বিভক্ত হয়ে কোনো অবস্থায় শান্তি সম্প্রীতি বজায় রেখে বসবাস করছেন না। আর এতে সারা পৃথিবীতে ভারতের বদনাম হয় এবং হিন্দুই হোক, মুসলমানই হোক বা অন্য যে কোনো ধর্মের মানুষই হোক, সব সম্প্রদায়েরই কিন্তু বদনাম হয়। আর এটাই যে দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা বুঝতে পারছি না, নাগপুর হিংসা যেন সেটা আবার প্রমাণ করে দিয়ে গেল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। চাবা ছবি বা সিনেমা প্রকাশ হওয়ার পর ঔরঙ্গজেব কীভাবে সম্ভাজি মহারাজের উপর চল্লিশ দিন ধরে আক্রমণ করে হত্যা করেছিলেন, সে তার উপর ভিত্তি করেই এই সিনেমা। আর এ সেই সিনেমা দেখেই মহারাষ্ট্রের হিন্দু সংগঠনগুলো ক্ষোভ প্রকাশ করছিল এবং মহারাষ্ট্রে যেহেতু ঔরঙ্গজেবের কবরস্থান রয়েছে, তাই সেই ক্রূর বাদশাহ এবং নিষ্ঠুর শাসক ঔরঙ্গজেবের কবর যাতে মহারাষ্ট্র থেকে সরানো হয় তা নিয়ে হিন্দু সংগঠনগুলো মিছিল করছিল এবং সেই মিছিল নাগপুরে সতেরো মার্চ হয়েছিল এবং সেই নাগপুর মিছিল থেকে নাকি একটি বিশেষ ধর্মগ্রন্থ জ্বালানো হয়েছে বলে গুজব ছড়ানো হয়েছিল। আর সেই গুজব থেকেই গোষ্ঠী হিংসা হয়।
প্রশ্ন হলো যে কে অন্যায় করেছে, কে ন্যায় করেছে, সেটা প্রশাসনের বিষয়। কিন্তু আমরা যারা দূর থেকে দেখছি বিষয়টা, তারা বলতেই পারি যে হিন্দু সংগঠনগুলো কি হিংসাত্মক কার্যকলাপ করছিল। এখন পর্যন্ত যা খবর তা নয়, তারা বিক্ষোভ প্রদর্শন করছিল ঔরঙ্গজেবের কবর সরিয়ে দিতে। ঔরঙ্গজেবের কবরের উপর কি হিংসাত্মক আক্রমণ করেছিল হিন্দু সংগঠনগুলি? এখন পর্যন্ত সে খবর নেই। তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল দাবি যে কোনো সম্প্রদায় করতেই পারেন, সেটা তার অধিকার রয়েছে, সংবিধান প্রদত্ত, সেটাই হিন্দু সংগঠনগুলি করছিল। তাহলে যেভাবে মূল অভিযুক্ত ফাহিম খানকে করা হচ্ছে, তার থেকে গুজব ছড়ানো হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে, কেন এভাবে হিন্দু সংগঠনগুলির বিক্ষোভ মিছিলে আক্রমণ করার কথা মনে হলো ফাহিম খানের? যদি ধরে নিলাম যে ধর্মগ্রন্থ জ্বালানো হয়েছে, এর বদলে ফাহিম খান আদালতের দ্বারস্থ হতে পারতেন, আইনের দ্বারস্থ হতে পারতেন, মামলা করতে পারতেন পুলিশে যারা এসব করেছে তথ্য প্রমাণ সহ। কেন আইন তারা হাতে নিলেন? বরং যদি হয়ে থাকে বিশেষ ধর্মগ্রন্থ জ্বালানো, তাহলে পাল্টা তারা শান্তিভাবে মিছিল করে বিক্ষোভ দেখাতে পারতেন। আর যদি ঔরঙ্গজেবের কবরস্থান নিয়ে যেভাবে হিন্দু সংগঠনগুলো বিক্ষোভ করছিল তাতে সমস্যা থেকে থাকে, পাল্টা ফাহিম খানরা বিক্ষোভ দেখাতে পারতেন। কিন্তু না, কি দেখতে পেলাম? হিংসার আশ্রয় নিয়েছে এক পক্ষ, কোন পক্ষ নিয়েছে সেটা প্রশাসন ঠিক করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে হিংসার আশ্রয় নেওয়া হলো এবং এই সেই হিংসায় জড়িত এবং গুজব এবং উস্কানি দিয়েছেন বলে ফাহিম খানকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। এখন অনেকেই হয়তো ভেবে নেবেন যে তিনি একটি বিশেষ ধর্মের বলেই তাকে মহারাষ্ট্র সরকার এভাবে গ্রেপ্তার করেছে এবং তার বাড়ির একাংশ ভেঙে দিয়েছে এবং একশো জনকে গ্রেপ্তার করা করা হয়েছে। এ নিয়ে অবশ্যই অনেকে ধর্ম খুঁজে দেখবেন, কিন্তু কোনো অবস্থায় তারা বিচার করবেন না যে যাদের গ্রেপ্তার করা হয়েছে, যে একশো জনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কেন হিংসায় জড়িয়ে গেল। তারা হিংসা না করে যে কোনো কারণেই হোক ঔরঙ্গজেবের কবর সরানোর বিক্ষোভে তারা অসন্তুষ্ট হয়েছেন এবং বা ধর্মগ্রন্থ পুরানোয় তারা ক্রোধে ক্রোধান্বিত হয়েছেন, মেনেই নিচ্ছি, কিন্তু কেন তারা হিংসার আশ্রয় নেবেন? সেই বিষয়টা কিন্তু বর্তমানে ভারতবর্ষে দাঁড়িয়ে প্রতিটা মানুষের, প্রতিটা পাড়ার, প্রতিটা অঞ্চলের, প্রতিটা রাজ্যের মানুষের ভাবা উচিত যে কোনো অবস্থায় কোনো সম্প্রদায়ের যে কোনো ঘটনা ঘটলে আপোষ করা হবে না, এই ধরনের মানসিকতা যেন না থাকে। আপোষ করা হবে না মানেই পরোক্ষে হিংসার উস্কানি। বরং আপনার যদি ভাবাবেগে আঘাত লেগে থাকে, ভারতে সংবিধান রয়েছে, ভারতে আদালত রয়েছে, ভারতে থানা রয়েছে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে থানা রয়েছে, প্রতিটা জেলায় আদালত রয়েছে, প্রতিটা রাজ্যে হাইকোর্ট রয়েছে। আপনি হাইকোর্টে যান, জেলা আদালতে যান, পুলিশ থানায় যান, গিয়ে মামলা করুন, পুলিশে কেস করুন, আইনের প্রশ্রয় নিন। যদি খুব থেকে থাকে তাহলে মিছিল করুন, সরকারের কাছে দাবি জানিয়ে মিছিল করে চাপ সৃষ্টি করুন, সরকার বিষয়টি দেখবে। কিন্তু না, আমরা কি দেখতে পাচ্ছি যে কোথাও ধর্মগ্রন্থ পুরানো হলে বা কোনো ধরনের একটা গুজব সৃষ্টি হলেই হিংসার আশ্রয় নিয়ে নেয় মানুষ, যেটা কোনো অবস্থায় অন্ততপক্ষে গ্রহণযোগ্য হতে পারে না। যেই হিংসার আশ্রয় নিক না কেন সেটা সবথেকে নিন্দনীয়, সবথেকে ঘৃণ্য। কারণ তাহলে ভারতে সংবিধান কিসের জন্য, ভারতে আইন আদালত কিসের জন্য, ভারতে থানা পুলিশ কিসের জন্য? নিশ্চিতভাবেই মানুষের ক্ষোভ, মানুষের অসন্তোষ, মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এগুলো। তাহলে এগুলোর আশ্রয় না নিয়ে কেন হিংসার আশ্রয় নেওয়া হচ্ছে? সেটা কি যারা হিংসা করছেন তারা নিজেদের প্রশ্ন করবেন যে কেন তারা হিংসার আশ্রয় নিচ্ছেন আইন আদালতের কাছে না গিয়ে? এখানে প্রশ্নটা আসছে, আপনি যদি ভারতীয় গণতন্ত্রে বিশ্বাস করে থেকে থাকেন এবং সময়ে সময়ে আইনের কথা বলেন, ধর্মনিরপেক্ষ দেশের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, থানা পুলিশের কথা বলে থাকেন এবং সেসবের প্রতি ভরসা থেকে থাকে, তাহলে আইনের আশ্রয় না নিয়ে হিংসার আশ্রয় কেন নিচ্ছেন? তাহলে ধরে নেওয়া যায় যে আপনি সুবিধার্থে আইনের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, ধর্মনিরপেক্ষতার কথা বলেন, ধর্মীয় অধিকারের কথা বলেন, কিন্তু যখন আপনার ভাবাবেগে আঘাত লাগে সেই আইন আদালত সংবিধানকে বিশ্বাস করেন না, ভরসা করেন না, নিজের হাতে আইন তুলে নেন, হিংসার আশ্রয় নেন। বিষয়টা সেই রকমই হয়ে যাচ্ছে। যদি আপনার কোনো প্রতিষ্ঠানের প্রতি, কোনো সংগঠনের প্রতি, কোনো সরকারের প্রতি অসন্তোষ থেকে থাকে, আপনি আইনের আশ্রয় নিন, সংবিধানের আশ্রয় নিন। যদি না পারেন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যান, তাহলেই তো এই সমস্যা মিটে যায়। কিন্তু না, আপনি দেশের আইন, দেশের সংবিধান, দেশের থানা পুলিশ এসবকে ভরসা করেন না, যার কারণেই ভাবাবেগকে নিয়ন্ত্রণ করতে না শিখে বরং আইন নিজের হাতে নিয়ে নেন এবং দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করেন, যাতে ভারতের বদনাম হয়, হয়তো সেটাই চান। আর এই কারণে শুধু ভারতের বদনাম হয় না, একটা জনগোষ্ঠীরও বদনাম হয়, যে সারা পৃথিবীর মানুষ বুঝতে পারছেন, দেখতে পারছেন যে এই জনগোষ্ঠী হিংসাত্মক হয়ে উঠে যায় যে কোনো কারণে, কোথায় কোথায় হিংসা ছড়ায়, কোথায় কোথায় হিংসাত্মক কর্মকাণ্ড করে, এতে কিন্তু সারা ভারতবাসীর লজ্জা হয়। সেই বিষয়টা কিন্তু তারা বুঝেন না এবং বুঝাতে চানও না যারা এই যে কোনো একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন, যেটা সত্যি লজ্জাজনক। তারা আইন, আদালত, সংবিধান ভরসা করেন না বলেই হিংসাটা নিজের হাতে তুলে নিয়ে নেন। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। যেখানে কোনো প্রয়োজন পড়লে সংবিধানের দোহাই দেন, আইনের দোহাই দেন, ধর্মনিরপেক্ষতার দোহাই দেন, গণতন্ত্রের দোহাই দেন, যখন অসন্তুষ্ট হয়ে যান তখন কি দেখা যাচ্ছে যে সংবিধান, আইন, গণতন্ত্র, ধর্মীয় অধিকার কিছুই তখন মনে থাকে না, হিংসার আশ্রয় নিয়ে নেন, যেটা কোনো অবস্থায় অন্তত ভারতে, ভারতের মতো গণতান্ত্রিক দেশে গ্রহণযোগ্য হতে পারে না। আর এটাই হচ্ছে শুধু কুবের বশবর্তী হয়ে কুবকে কন্ট্রোল করতে পারছেন না তারা ভারতের মতো গণতান্ত্রিক দেশে থেকেও, যা সত্যি ভারতের জন্য অন্ততপক্ষে দুর্ভাগ্যজনক। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।